এই যে একটা মেয়ে দেখো, কেমনভাবে বসে আছে দেখো, আমাকে কখনো শান্তিতে কাজ করতে দেয় না। এই আমি কাজ করছি মানে একটা চেয়ারে, তাকে আবার এইখানে কোলে নিয়ে বসে আমাকে কাজ করতে হবে। আবার হাসে, তাই তো বলো? তো তুমি তো সেরকমই বসে আছো চেয়ারে, বেশ আরাম করে বসে আছো দেখো। আবার এই যে আমি হাত রাখবো, আমার এইখানে মাথাটা এরকম করে শুয়ে রাখবে। এই যে আবার শুরু হয়ে গেল। আসছি। তো তুমি যদি আমার চেয়ারে আরাম করে বসে থাকো, আমি হাত নেড়ে কাজটা করবো কীরকম? এরকম। তুমি জানো, তোমাকে বারবার বলছি মামা নিচে নামো, নিচে নামো, আমি কাজ করছি, আমাকে নড়াওনি। তুমি রোজই এরকমই করো। আমাকে কি কাজ ফাজ করতে দেবে না? কেন? বসে বসে খাওয়াবে? তো খাও, কি খাওয়াবে খাও, বাস খাওয়া শেষ। কোনো রান্না বান্না কোনো কিছু ঝামেলা নেই, খেয়ে নিলাম ঝপাস করে। হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তো এবার নিচে নামো, আমি কাজ করব।
এখানে যাইব।
বসবো, আমি লাঠি টানছি, দাঁড়াও। ওরকম রোজ রোজ তো মেনে নেওয়া যায় না। শুয়ে আছো তুমি কি নির্লজ্জ?
কেন?
কেন এ মানে?
কেন?
একটা চেয়ারে এরকম করে বসে আছো, আমি তো কাজ করব।
কেন আমি বসবো তো?
বসবো তো, তোমার তো চেয়ার আছে। হ্যাঁ তো তোমার চেয়ারে বসো না।
এখানে বসবো?
হ্যাঁ বসো, নিচে বসো।
এখানে?
না এখানে বসা যাবে না, খালি পাকামো।
না। কেন বাবা দোকান কি করবে?
আমি তখন তোমাকে ভয় দেখাবো।
কেন হয়ে যাবে? কেন বাবা আছে দোকান কি করবে?
তুমি নিচে নামো, আমার সত্যি দেরি হচ্ছে মামা। তুমি নিচে নেমে যাও।
না।
লাঠিটা আনছি তাহলে এবারে। টাটা।